কেমন মুসলমান তুমি একটু না কেমন তোমার একটু ভাবো না তুমি মেসোয়া করা ফজিলত্ব জানো খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো ঠিক না মুসলমান শুধু হক কথাটা উচ্চস্বরে বলতে পারো না অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না শুধু হক কথাটা উচ্চস্বরে বলতে পারো না অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না কেমন মুসলমান তুমি একটু বলো না কেমন তোমার মান একটু ভাবনা কেমন মুসলমান তুমি একটু বলো না কেমন তোমার তোমারিমান একটু না কেমন মুসলমান তুমি একটু বলো না কেমন তোমার মান একটু না। তুমি যে কালিমার দিলে তুলে দেখো সেই কালিমার দাওয়াত দিয়ে কত জেলে তুমি যে কোরআনের ওয়াজ করলে হাদিয়া তোফা মেলে দেখো সেই কোরানের লিখে কেউ ফাঁসিতে ঝোলে তুমি দুনিয়ার মোহে জীবনের মায়া ছাড়তে পারো না প্রভুর রাহে প্রাণ বিলিয়ে দিতে জানো না কেমন মুসলমান তুমি একটু বলো না কেমন তোমার ইমান একটু ভাবো না কেমন মুসলমান তুমি একটু বলো না তোমারই মান একটু ভাব না যারা দিবস যাই লড়ে যায় মেরে তরে তুমি তাদের কেউ জঙ্গি বলো বাতিলের সুর ধরে ফতুয়া দিয়ে উম্মার মাঝে বিভক্তি শুধু বাড়াও নিজেকে ভাবো হক বাকিরা ভুলেই নীতিটা ছড়াও তুমি ভাঙনের খেলা খেলতে যেন গড়তে জানো না খোদার রজ্জু আঁকড়ে ধরে থাকতে জানো না কেমন মুসলমান তুমি একটু বলো না কেমন মান একটু ভাবো না কেমন মুসলমান তুমি একটু বলো না কেমন তোমারই মা একটু ভাবনা